So hey guys, assalamu alaikum, welcome to my YouTube channel. কেমন আছেন আপনারা? সো আজকে আমি খেলতে চলেছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো আজকে আমরা যাব বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার একটি ম্যাপে আমরা খেলতে চলেছি, তাও আবার হানিফ বাস নিয়ে। সো আজকে উড়াদুরা টান হবে, আপনারা সাথে থাকেন। তো আমাদের চ্যানেলে যারা যারা নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন। সো গাইস, দেখতে পারলেন এখান থেকে যাত্রী আমরা তুলে নিলাম। এখন আমাদের জার্নিটি স্টার্ট করা যাক। সো আজকের হানিফ বাসটি কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে উড়াদুরা, একদম উড়াদুরা টান হবে, আপনার সাথে থাকেন। সো গাইস, দেখতে পাচ্ছেন প্রথমে একবারে উড়াদুরা শুরু করে দিচ্ছি। সো গাইস, দেখতে পাচ্ছেন আজকে উড়াদুরা। উস্তাদ ব্রেক ব্রেক, টান হবে উস্তাদ, টান হবে। অন্য এটা কি হলো? এই যে সমস্যা না উস্তাদ, টান হবে, টান হবে, এক সেট টান হবে। এই যে চলে এসেছি আমরা। সো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, লাইক করতে ভুলবেন না। এই যে আজকে শুধু উড়াদুরা টান হবে। দেখতে পাচ্ছেন ম্যাপ লোডিং গেছে। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া একটি সমস্যা, ম্যাপ লোডিং, একটু পর পর ম্যাপ লোডিং নেয়। সো দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে এসেছি। এই যে উস্তাদ টান দেন, ডানে হবে, ডানে, এই যে চলে গেছি। টান দেন উস্তাদ, টান দেন। এই ব্রেক উস্তাদ, ব্রেক। এই যে চলে যান, চলে যান, গেছে গেছে গেছে। এই যে উস্তাদ চলে গিয়েছি আমরা।
সো যারা যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এখনো খেলেনি, অবশ্যই আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলবেন। গেমটি অনেক মজাদার একটি গেম, আপনারা না খেললে বুঝতে পারবেন না। সো এখন আমরা একটু উড়াদুরা টান হবে। এই যে বাসটা অনেক বাড়াবাড়ি করতেছে। এই যে উস্তাদ, নেন নেন নেন, গেছে। এই যে উস্তাদ, অন্য এটা কি হলো, আসমানে উঠে গেলাম নাকি? তো ব্যাপার না, মানে গাড়ির অবস্থা একদম 12টা বাজে গিয়েছে। এই যে চলে গিয়েছি। এই যে উস্তাদ, টান দেন, টান দেন উস্তাদ, টান দেন। এই গাড়িটা শুধু আমাদের আগে আগে আবার চলে যাচ্ছে। এই যে এখন আপনারা আমরা একটু টান হবে, উড়াদুরা টান হবে। এই যে উস্তাদ, ডাইনে চাপেন, ডাইনে চাপেন। এই তো গেছে গেছে, টান হবে উস্তাদ, টান হবে। স্পিড প্রায় 200-র উপরে। এই যে উস্তাদ, ডাইনে চাপেন, গেছে গেছে। এই তো চলে গিয়েছি আমরা। সো আপনাদেরকে একটা কথা বলি, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া একটু পরপর ম্যাপ লোডিং, যেটি অনেক বিরক্তকর একটি কাহিনী। সো আজকের ম্যাপে টোটাল 3বার ম্যাপ লোডিং নেবে, একবার নিয়ে নিয়েছে আর দুইবার ম্যাপ লোডিং নেবে এখনো। সো আজকে উড়া দুরা টান হবে। এই যে উস্তাদ, টান দেন, টান দেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই যে দেখেন আবার ম্যাপ লোডিং হচ্ছে, মানে কি একটা অবস্থা। ম্যাপ লোডিং এর জ্বালায় বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ছেড়ে দেবো। এই যে আমরা আবার চলে এসেছি, আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, ইতিমধ্যে রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা এই যে আমি লাইটটা জানিয়ে দিলাম।
এই যে উস্তাদ গেছে গেছে, উড়া দুরা টান দেন উস্তাদ, টান দেন, এভাবে গেলে চলবে না, টান দেন। এই যে ডাইনে চাপান, ডাইনে চাপান উস্তাদ, ডাইনে চাপান। এই তো, এই তো হয়ে গেছে। টান হবে উস্তাদ, টান হবে। এই রে, আমি জানি গাড়ি পুরো 12টা বাজে গেছে। সো অর্ধেকেরও অনেক বেশি রাস্তা আমরা চলে এসেছি, আর একটু পরেই আমাদের গন্তব্য, যেখানে আমরা যাত্রীগুলো নামিয়ে দেব। সো উড়াদুরা টান হবে, আপনারা দেখতে থাকেন। এই যে ডানে চাপেন উস্তাদ, অন্য এটা কি হলো? এই যে টান দেন উস্তাদ, টান দেন, টান দেন। এই যে গিয়ে চলে এসেছি আমরা। এই যে বৃষ্টি চলে এসেছে, মানে কখন যে কি আসে বলাই যায় না। দেখেন গাইস, সো ইতিমধ্যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সো উস্তাদ টান দেন, টান দেন, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। সো ইতিমধ্যে আমরা অনেকক্ষণ জার্নি করে ফেলেছি। এই যে উস্তাদ টান দেন উস্তাদ, এভাবে গেলে কি চলবে? টান হবে, টান হবে। এই যে উস্তাদ জুড়ে টানেন, জুড়ে টানেন।
টান দেন উস্তাদ, টান দেন, টান হবে গাইস, টান হবে। আর আপনাদের কাছে একটা request guys, please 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 আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন আবার ম্যাপ লোডিং, এই ম্যাপ লোডিং এর জ্বালা মানে কি আর বলবো। সো গাইস আপনারা সাথে থাকেন, মানে কি আর বলবো, ভিডিওটি কাট করিনি আমি, তার জন্য একটু প্যারা খেতে হচ্ছে। তো সমস্যা নেই, আমরা আবার চলে এসেছি। সো গাইস দেখতে পারছেন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। টান দেন উস্তাদ, টান হবে, টান দেন উস্তাদ, টান হবে, উড়াদুরা টান হবে, বৃষ্টির মধ্যে উড়াদুরা টান হবে। সো একটু পর আপনাদের গাড়ির অবস্থাটি আপনাদেরকে দেখাবো, মানে কি একটা অবস্থা হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আরে উস্তাদ, সো গাইস দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছেন উড়ে দূরে টান হচ্ছে এখানে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি, এই যে সামনে বাস স্টেশন, এখানে আমরা যাত্রীগুলো নামিয়ে দেব। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সো এখন আপনাদেরকে দেখাবো আমাদের গাড়ির অবস্থা। দেখেন গাইস গাড়ির অবস্থাটা দেখেন, এই যে দেখেন গাড়ির অবস্থাটা দেখেন, মানে কি পরিমাণ অবস্থা, প্রথমে কেমন ছিল আপনারাই দেখছেন, এখন কি পরিমাণ অবস্থা হয়েছে। সো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওকে।